আনিসুর রহমান আশরাফী সাহেব আইসা পড়ছে ইনশাল্লাহ। পক্ষান্তরে যে কোরআন শরীফের গিলাফ যে বানাইছে, এই গিলাফটার উপরে পা লাগানোর মতো ক্ষমতা কারো আছে? বুকে হাত দিয়া বলেন, যে ভাইয়া কোরআন শরীফের গিলাফ বানাইছে, এই গিলাফের উপরে লাথি দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে? কারো নাই। কারণ এই কোরআন শরীফের সাথে একই চামড়া, একই খাসির চামড়া কোরআন শরীফের সাথে থাকার কারণে তার দাম যে ফুটবলের চেয়ে অনেক বেশি। ফুটবল খালি লাত্তি খায়, কোরআন শরীফের চামড়া খালি চুমা খায়। ঠিক তদ্রূপ যারা কোরআন শরীফের সাথে থাকবে তারা শুধু চুমা খাবে, যারা কোরআন থেকে দূরে থাকবে তারা শুধু লাত্তি খাবে। সুতরাং কোরআন শরীফের সাথে আমার খোদার কসম, নবীর আঙ্গুল দ্বারা যাকে বলছে জান্নাতি, সে নিশ্চয়ই জান্নাতি যাবে, যেই কোনো নবী। তো সুলাইমান ইসলাম বলছেন যে শুভ সংবাদ হলো এই, তুমি আমার এই তক্ত দেখে কি বলছো? হুজুর আমি সুবহানাল্লাহ বলছিলাম। তুমি যে সুবহানাল্লাহ বলছো, আমি তো নবী, আবার আমি এই দেশের সারা দুনিয়ার বাদশা। তোমার মুখ থেকে যে আওয়াজ বার হইছে, আওয়াজ বার হইতে কিন্তু আবার হাওয়াও বাইর হয়। এই হাওয়া আর আওয়াজে মিশ্রিত হয়ে একটা গোলক, একটা ফুটবলের মতো হয়েছে। ফুটবলটা হয়েছে আলোক রশ্মির মতো। এটা এত দ্রুত উপরের দিক উঠতেছে আর উঠতেছে, ততক্ষণ পর্যন্ত থামে নাই যতক্ষণ না আল্লাহ তোমার সারা জীবনের গুণাগুলি ক্ষমা করে দিচ্ছে। তাহলে সুলাইমান আলাইহিস সালামের উম্মত, সুলাইমান আলাইহিস সালামের জীবদ্দশায় সুলাইমান আলাইহিস সালামের তক্ত দেখে সুবহানাল্লাহ বলার কারণে যদি তার সারা জীবনের গুনাহ ক্ষমা ক্ষমা করে দিতে পারেন, ও দুনিয়ার মানুষ, হয় আমার মুসলমান ভাইরা, ও নৌজওয়ান ভাইরা, মনে রাখতে হবে আমরা সুলাইমান আলাইহিস সালামের উম্মত না, আমরা সুলাইমান নবীর নবী যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার উম্মত। সুলাইমান আলাইহিস সালাম যাকে নবী মানার কারণে সুলাইমান হতে পারছে, সুলাইমান আলাইহিস সালাম যাকে নবী মানার কারণে জীবন যার জন্য উৎসর্গ করার ওয়াদা করে নবুয়তি লাভ করছেন, সে সুলাইমান আলাইহিস সালামের নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার উম্মত হইয়া তার এন্তেকালের দেড় হাজার বছর পরে তেমুরিয়া তেমুরিয়া মাদ্রাসার এই মাহফিলে বসে যদি আমরা সুবহানাল্লাহ বলি, তাহলে কি আল্লাহ আমাদের জীবনের গুনাহ ক্ষমা করতে পারেন না? তাহলে ভিতরে বসতে হবে না বাইরে থেকে? যারা বসছি তাদের দাম আর বাইরের লোকের দাম কি সমান? সময়টা কাজে লাগে না। এখনও যারা বাইরে দাঁড়ানো আছেন মেহরবানি করে ভিতরে চলে আসেন, সময়টা কাজে লাগান, কাজে লাগবে। একবার সুবহানাল্লাহ বললে অনেক সওয়াব হবে। এমন এমনকি হাদিসের ভিতরে আছে, একবার সুবহানাল্লাহ বললে বেহেশতের ভিতরে একটা গাছ তৈরি হবে, যেই গাছটা পাড়ি দিতে, যে গাছের ছায়াটা পাড়ি দিতে তিরিশ হাজার বছর লাগে। তো এখন তো বলবেন যে এটা হুজুর কত কত বড় গপ বললেন। আচ্ছা দিবেন কে?
কে দিবেন? আল্লাহরে কি মনে করছেন? আল্লাহকে কি মনে করছেন? হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল বলছেন সারা দুনিয়ার মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যা আসছে, কিয়ামত পর্যন্ত যা আসবে, সমস্ত মানুষগুলো অর্থাৎ গোটা মানব জাতি যদি এক প্ল্যাটফর্মে একটা দুনিয়ায় দাঁড়াইয়ে আল্লাহর কাছে চাইতে থাকে, মনে যা চাই চাইতেছে চাইতেছে আর আল্লাহ দিতেছেন, চাইতেছে দিতেছে, চাইতে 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 কোটি কোটি মানুষ একদিন ব্যর্থ হয়ে যাবে, আর চাওয়ার থাকবে না, তখনও আল্লাহর দেওয়া শুরুই হবে না। তাহলে সে আল্লাহ কত বড়, আল্লাহ কত বড় দাতা, সে আল্লাহর কাছে কোনো অভাব নাই। আপনি কি চাইবেন জীবনে, তার চেয়ে আল্লাহর দেওয়ার কোনো শেষ নাই, আল্লাহর রহমতের নিয়ামতের কোনো ভান্ডারের কোনো শেষ নাই। আল্লাহর ধন খাজারে দিয়ে গিয়ে হয়ে রয়েছে, এই কথা ঠিক না। আল্লাহর যে কত ধন, আল্লাহর নবী ফরমান, পৃথিবীর কোনো মানুষ আল্লাহর ধন সম্পদের শেষ হিসাব করা সম্ভব না, কারণ এটার কোনো শেষ নাই। এত ধন আল্লাহর কাছে আছে, আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন। সুতরাং ভিতরে এসে বসেন, আল্লাহ দিবেন। একটা বার সুবহানাল্লাহ বললে একটা গাছ তৈরি হবে, তিরিশ হাজার বছর লাগবে এই গাছটা পাড়ি দিতে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন শরীফ থেকে একখান আয়াত তেলাওয়াত করছি, এটা যদি শুরু করি তো অনেক সময়ের দরকার, তা আমি অতি সংক্ষেপে কথাগুলো বলতে চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। আপনারা কি সবাই শুনতে রাজি? হাত উঠে দেখাবেন কে কে শুনবেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। এই নারে তাকবীরের যে কি দাম, আল্লাহু আকবরের যে কি দাম। নারে তাকবীর মানে আওয়াজ জোরে লাগাও, কি আওয়াজ লাগাবো? আল্লাহু আকবার। আল্লাহু আকবরের যে কি দাম একটু বলে নেবো, তারপর আয়াতটা যাই। আল্লাহু আকবরের দামটা দেখেন, হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলে। কোথায় গিয়ে বলে? তুর পাহাড়ে। ডেলি হয় নাকি সময় মতো? আল্লাহ যখন ডাক দিবে তুর পাহাড়ে যাইতে হবে, যাইতে হইলে আল্লাহ ফরমান ফাখলা না লাইক, তোমার জুতা জোড়াটা খোলো, কারণ ফাইন্নাকা মোকাদ্দাসি তুয়া, তুমি একটা পবিত্র জায়গায় আসতেছো, জুতা খুললে লো। তো জুতা খুললে নিচে রাখিয়া পাহাড়ে উঠতে হয়, নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট কথা বলতে হয়, নির্দিষ্ট কথা শুনতে হয়। নাকি ডেলি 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 ওই আল্লাহর হুকুম মোতাবেক নির্দিষ্ট স্থানে ও সেই পাহাড়ে যাইতে হবে। তো এই পাহাড়ে গিয়ে একদিন কথা কইতেছে, কথা কয়ে নিজে নিজে চিন্তা করলো, আমার মতো এত কথা বোধ আল্লাহর সাথে আর কেউ কইতে পারে না, কারণ আমার নাম কালিমুল্লাহ, আমি আল্লাহর সাথে কথা বলি। তো এই জন্য আল্লাহকে জিজ্ঞাসাই করে বলেছে, আল্লাহ আমি যেভাবে আপনার সাথে কথা বলি, এমন কথা কি পৃথিবীর আর কোনো নবীরও ছিল বলতে পারছে?
আল্লাহ বলছেন, মুসা তুমি কতটুকু চিনো আর কতটুকু জানো? হে মুসা, তুমি তো কথা বলো একটা পাহাড়ের উপর দাঁড়াইয়া, নির্দিষ্ট সময়ে পাহাড়ের উপর আসতে হয়, আর আমি কথা বলি এই মাথা থেকে, তুমি ওই মাথা। জানো তুমি আমার চেয়ে কত দূরে? তুমি যে কথা বলো পাহাড়ের উপর দাঁড়াইয়া, তোমার এখান থেকে আমি যেখান থেকে কথা বলি মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা আছে। প্রত্যেকটা পর্দার পুরু এত দল যে সত্তর হাজার বছর লাগবে তা পাড়ি দিতে। এমন সত্তর হাজার পর্দার ওই পারে তুমি আর এই পারে আমি কথা বলবো। আর এমন এক উম্মত আসবে, নবী না নবী না উম্মত, এমন এক উম্মতের দল আসবে যারা ডেলি পাঁচবার কথা বলবে। তুর পাহাড়ের দরকার হবে না, কোনো পাহাড় পর্বতের দরকার হবে না, যে কোনো জায়গায় দাঁড়াইয়া ডেলি পাঁচবার আমার সাথে কথা বলবে, এমন একটা উম্মতের দল আসবে। তবে মুসা শোনো, তারা যে আমার সাথে কথা বলবে, তোমার সাথে তো কথা বলতে মাঝখানে পর্দা আছে সত্তর হাজার, তাদের সাথে ডেলি পাঁচবার কথা হবে, একটা পর্দাও থাকবে না, বিনা পর্দায় তাদের সাথে কথা হবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কথা কি বুঝাইতে পারছি? এবার মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, আমি তার আর একটু দেখতে চাই। আল্লাহ ফরমান, দেখান তো সম্ভব না, একটা কাজ করি। কয় কি? তার একটু ডাকিয়া তার আওয়াজটা শোন। তা আল্লাহ ডাক দিছে, ইয়া উম্মতা মুহাম্মদ, ওই মুহাম্মদের উম্মতের দল আয়। ইয়া উম্মতা মুহাম্মদ বলার সাথে সাথে আমাদের মতো উম্মতেরা সেদিন বলছিলাম লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা, হে আল্লাহ আমরা উপস্থিত, আল্লাহুম্মা লাব্বাইক লাকাল হামদ ওয়া লাকা শুকুর, এগুলি বলতেছে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা মানুষের মুখ দিয়ে আসে, তারা কেমন উম্মত? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের আশ্চর্যম্বিত দেখিয়া আল্লাহ ফরমান, মুসারে আমি এই শব্দগুলো খুব পছন্দ করি, যে শব্দগুলো আমার উম্মতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে বলছে, সুতরাং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর ঘর দেখার সাথে সাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এটা জারি করে দিলাম। প্রত্যেক হাজী সাহেব এটা পড়তে হবে, ঠিক না বা ঠিক? আপনারা যারা হজ করতে গেছেন পড়েন কিনা? এটা আল্লাহর সিদ্ধান্ত। এ আল্লাহু আকবার শব্দ আল্লাহ এত পছন্দ করে। যাই হোক, আমি যে আয়াত তেলাওয়াত করছিলাম এই সম্পর্কে বলতে গেলে দেখেন আল্লাহ তাআলা ফরমান, আমি এই পৃথিবীটা সৃষ্টি করছি মাত্র ছয় দিনে। কতদিনে? কোন পৃথিবীটা? এই জগৎটা না, আরশ কুরসি লৌহ কলম সহ। সাক্ষী কি কোরআন শরীফ? কোরআন শরীফ হলো দলিল। আল্লাহ ফরমানে, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা। যে আমি আসমান আর জমিন, আরশ কুরসি লৌহ কলম সব সৃষ্টি করছি ছয় দিনে। কেন সৃষ্টি করছি? যে দুনিয়াতে আমি মানুষ পাঠাবো। কেন পাঠাবো?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে মানুষ পাঠানোর একমাত্র মাকসাদ আল্লাহর ইবাদত। কি মাকসাদ? কি? আল্লাহর ইবাদত করা। তাহলে এটা হলো মূল মাকসাদ। এই লাইটগুলো আমাদের আপনাদের সামনে দেখতেছেন, এই লাইটগুলো কেন বানাইছে বলেন? কেন বানাইছে? আলো দেওয়ার জন্য। আলো যদি আলো না দেয়, একটা লাইট মাঝখান দিয়ে মনে করেন আলো দেয় না, এটার দরকার আছে? আর এই লাইটগুলো যদি আলো না দেয় তাহলে লাইটগুলো এখানে রাখবেন, লাইট দিয়ে ভিড়ে ফালাই ওই কবরস্থানে নিয়ে পালা, কারণ এগুলো কোনো কাজের না। কারণ বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেয় না। তাহলে মানুষ বানালেন কেন? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। যদি আবাদত করে তাহলে কে সে কাজের, যদি আবাদত করে না তাইলে আর কোনো কাজের আছে? তাহলে তার শেষ গন্তব্য কোথায়? জাহান্নাম, জাহান্নাম নামক ডাস্টবিনে তাকে নিক্ষেপ করা হবে। অনন্ত অসীমকালের জন্য জ্বলতে থাকো, কারণ তোমাকে দুনিয়াতে পাঠাইছিলাম আমার ইবাদতের জন্য, ইবাদত করে নাই, চিরদিন জাহান্নামে থাকো। তাহলে একটা কঠিন ব্যবস্থাপনা না? তাহলে ইবাদত কিভাবে করতে হবে শুধু এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে প্রেরণ করেছে। দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের প্রথম পয়গম্বরের নাম কি? হযরত আদম আলাইহিস সালাতু সালাম। অনেক লম্বা কাহিনী, এগুলি বলবো না। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, আইসে একটা এলান করলেন। কি এলান করলেন? হে আমার সন্তানেরা শোনো, যে যেই কয়জন সন্তানই ছিল, বলছেন হে আমার সন্তানেরা শোনো, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামক একজন নবী আসবে, এই খবরটা কিন্তু তোমরা রাখো। আসছেন ছেলে ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, হে উম্মত শোনো, আমার পরে কিন্তু একজন নবী আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে তাকে কিন্তু তোমাদেরকে মানতে হবে। এইভাবে আস্তে আস্তে লক্ষাধিক পয়গম্বর এই এলান দিল। আজকে যে মাহফিলের এলান শোনেন না আপনারা? মাইক দিয়ে এলান করছে না? মাইক দিয়ে এলান করছে যে তেমুরিয়া মাদ্রাসায় একটা বিরাট বড় মাহফিল হবে, আপনারা সবাই আমন্ত্রিত। পোস্টার ছাপাইছে, লেফলেট ছাপাইছে, মাইক দিয়ে এলান করছে, আট দিন দশ দিন যাবত এলান করতেছে যে এখানে একটা মাহফিল হবে। মাহফিলটা হয়েছে তো। এ মাহফিলের প্রথম যিনি বয়ান করলেন আসর নামাজের পরে তিনজন মানুষ ছিল না, যত চমৎকার বয়ান করুক না কেন। তারপরে আরেকজন বয়ান করলেন, বেশি মানুষ নাই। আরেকজন বয়ান করলেন, বেশি মানুষ নাই। এখন আস্তে আস্তে মানুষ আসতেছে, মাহফিলের একটা জোয়ার তৈরি হইতেছে, মানুষের যৌবন আসতেছে, মাহফিলের একটা যৌবন আসতেছে। যৌবন আস্তে আস্তে যখন পুরা পরিপূর্ণ যৌবনে পরিণত হবে এই মাহফিলটা, তখন প্রধান বক্তা মাওলানা আনিসুর রহমান আশরাফী সাহেব আপনাদের সামনে শেষ বক্তব্য দিবেন। ঠিক না বা ঠিক?
ঠিক তদ্রূপ এই আনিসুর রহমান আশরাফীর নামটা বড় অক্ষরে লেখা আছে। আল্লাহ তাআলা কুদরতি অক্ষর দিয়া কুদরতি একটা পোস্টার ছাপাইছেন, যে পোস্টারের প্রথম নামটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোটা অক্ষর দিয়া কুদরতি হাতের লেখা। আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে সর্বপ্রথম বক্তা হযরত আদম আলাইহিস সালাতু সালাম, তার বক্তৃতা শেষ, আরেকজন আসবেন, তার বক্তৃতা শেষ, আরেকজন আসবে। যখন পৃথিবীর মানুষের অবস্থা একটা যৌবনে পরিণত হবে, তখন একদম মিডল ইস্টে পৃথিবীর মাঝখানে আফতাবে নবুয়ত, নবুয়তের সূর্য দুই হাতে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। তিনি হবেন আখিরি বক্তা, আখিরি খতিব। তারপর আর কোনো খতিব হবে না, তারপর আর কোনো বক্তা হবে না, তারপর আর কোনো নবী হবে না। তার বক্তব্য শেষ বক্তব্য। তার বক্তব্যের পরে এই এই সমস্ত জগৎ মেসাকার হয়ে যাবে। তার বক্তব্য কিয়ামত পর্যন্ত চলবে। কথাটা কি বুঝাইতে পারলাম? কিয়ামত পর্যন্ত তারই বক্তব্য চলবে, আর কোনো মানুষের বক্তব্য, আর কোনো নবী মাঝখান দিয়া আসবে না। যদি কেউ নবীর দাবি করে তাহলে তারে কি কইবেন? আসলেই নবী? হ্যাঁ, এ গোলাম মোহাম্মদ কাদিয়ানি কি নবী? কেমন কাফের? হ্যাঁ, মরছে কোথায় পায়খানার মধ্যে বইরা। কোন নবী পায়খানা পইরা মরতে শুনছেন? পায়খানাতে বইরা মারা গেছে। যাই হোক, এখন সব নবীরাই এলান করতেছে, আইসেই এলান করে আমার পরে নবী আসতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার আসতেছেন নবী, আমার পরে নবী আসতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বশেষ ঘোষণা দিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম। ঈসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ কি বললেন? মুবাশশিরাম বি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। শুভ সংবাদ শোনো হে জগতের মানুষ, শুভ সংবাদ শোনো, আমি ঈসা নবীর পরে আরেকজন নবী হবেন, তার নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর জমানা এই জমানা। বুঝছেন আমাদের নবীর দৌরত্ব কতখানি? বুঝে আসছে সবার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌরত্ব কতখানি? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবীকে বলে যেই নবীর আঙ্গুলি হেলনে সারা পৃথিবী নড়াচড়া করে। নবী বলতেন, হে অমুক, তোমাকে জান দিতে হবে, সাথে সাথে জান দিত, তোমাকে এই করতে হবে, সাথে সাথে এই করতো, যেই কোনো উম্মতকে যা বলতেন তাই করতো। এইটাই করা সকল উম্মতের জন্য ফরজ, ঠিক না বা ঠিক? সেই নবী আইসা সর্বপ্রথম শিক্ষা দেওয়া শুরু করলেন। নবী আসলেন যে শিক্ষক হিসেবে, কথা মনে আছে তো? কি হিসেবে আসছিলেন? সকল নবীরে কি জন্য পাঠাইছেন? শিক্ষক হিসেবে পাঠাইছেন। সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষকের নাম কি?
রে তারা এরকম করে কেন? মারামারি করবেন আপনারা? লাঠি লইয়েছেন দেওয়া যায়, মাইরেন না। হ্যাঁ, সর্বশেষ শিক্ষকের নাম কি? মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী নিজেই বলছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে আমি প্রেরিত হয়েছি আল্লাহর পক্ষ থেকে একজন শিক্ষক হিসাবে। কি শিক্ষা দেব? ইলি উতিম্মা মাকারিমাল আখলাক। এই জনগোষ্ঠী, এই মানব গোষ্ঠী, যে মানুষ একজন আরেকজনকে খুন করে, যে মানুষ একজন আরেকজনের সাথে মিথ্যা বানোয়াটি করে, যে মানুষ একজন আরেকজনকে ঠকায়, যে মানুষ অপরের জমিন দখল করে, যে মানুষ মানুষের গীবত করে, যে মানুষ ব্যবসা বাণিজ্যের ভিতরে বাটপারি করে, যেই মানুষ আরেকজনকে ঠকানোর জন্য চরম বাটপারি করে, এই মানব গোষ্ঠীকে সত্যিকারের মানবতা শিক্ষা দেওয়ার জন্যে আমি নবীর আবির্ভাব। কথা বুঝে আসছে? ইন্নামা বুইস্তু মুআল্লিমান লিউতিম্মা মাকারিমাল আখলাক। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেওয়ার জন্য যখন চল্লিশ বছর বয়সে হেরা পর্বতের গুহার মধ্যে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে শিক্ষা শিক্ষার সনদ পাইলেন। পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত উনি চেষ্টা করলেন মানুষকে মানুষ বানানোর জন্য, পারতেছেন না। এই পঁয়ত্রিশ বছর থেকে শুরু করে পাঁচ বছর অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত হেরা পর্বতের গুহায় যাইয়া আরাধনা করতেছেন, বলতেছেন আল্লাহ তুমি আমাকে কি জন্য পাঠাইলা? মানুষ খুনাখুনি করে, মারামারি করে, মদ গাঞ্জা খেয়ে চিটপটং মেরে ফুসুয়া থেকে এই মানুষগুলোকে আমি কিভাবে মানুষ বানাবো? এই আরাধনা করতে করতে পাঁচ বছর চলে গেল। দীর্ঘ চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা সর্বপ্রথম শিক্ষা দিয়া পাঠাইলেন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে, যাও আমার নবীর শিক্ষা দেওয়ার জন্য, আমার নবীকে নবী যেন উম্মতকে শিক্ষা দিতে পারে এই জন্য যাও এই কালাম নিয়া। এই কালাম ছিল লৌহে মাহফুজের ভিতরে আল্লাহর কালাম। সর্বপ্রথম জিবরাইল ইসলাম আইসা হেরা পর্বতের গুহার ভিতরে ঢুকিয়া আল্লাহর রসুলকে উঠাইয়া বলতেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হে নবী, আপনি পাঁচ বছর যাবত অপেক্ষা করতেছেন, চল্লিশ বছর বয়সে পড়ছেন, আপনি তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন মুআল্লিম, সর্বশ্রেষ্ঠ একজন শিক্ষক। সর্বশ্রেষ্ঠ শিক্ষককে সর্বশ্রেষ্ঠ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন আল্লাহর কালাম দিয়া, যেই কালাম অক্ষয়, পৃথিবীর কেউ এই কালামের ক্ষতি করতে পারবে না, এই কালামের কোনো ক্ষয়ক্ষতি হবে না, সমস্ত জগৎ একদিন শেষ হয়ে যাবে, সে এই কালামের একটা নক্তাও তখন পর্যন্ত শেষ হবে না। ঠিক না বা ঠিক? তা সর্বপ্রথম এসে শিক্ষা দিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই শিক্ষা পাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন মদিনায়ে মুনাব্বরা। একদম সংক্ষেপে বলতেছি, মদিনায়ে মুনাব্বরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে একটা উঁচা জায়গা আসেনি? দেখছেন আপনারা? কে কে দেখছেন হাত উঠে দেখাবেন। মাশাআল্লাহ, যারা উমরায় গেছেন, হজে গেছেন, তারা অবশ্যই দেখছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতারার পাশে একটা উঁচা জায়গা আসেনি? এই উঁচা জায়গাটার নাম হলো সুফা। সুফা মানে উঁচা। আসহাবু সুফা মানে সাহাবায়ে কেরামদেরকে এই উঁচা জায়গায় বসাইয়া সর্বপ্রথম কোরআনের তালিম দিয়েছিলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই কোরআনের তালিমের সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত করলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে, বর্তমান রওজার পাশে একটা উঁচা জায়গার উপরে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠাতা, আর এক লক্ষ ছাব্বিশ হাজার সাহাবী এখানে লেখাপড়া কইরা ছাত্র সাহাবী হয়েছেন, তারা হয়েছেন আকাশের ধ্রুব তারা। ঠিক না বা ঠিক? সাহাবায়ে কেরাম কি সাধারণ মানুষ না অসাধারণ? আকাশের ধ্রুব তারা। আকাশের ধ্রুব তারাকে লক্ষ্য করে চললে যেমন পূব পশ্চিম আপনার ভুল হবে না, আপনি কোন দিকে যাইতেছেন রাত্রে চললেও আপনার ভুল হবে না, ঠিক তদ্রূপ একজন সাহাবীকে মান্য যদি আপনি চলতে থাকেন জান্নাতে যাইতে আপনার কোনো ভুল হবে না, সহজ রাস্তায় জান্নাত পর্যন্ত যাইতে পারবেন। এটা হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ আল্লাহ রসুল নিজে বলছেন, আসহাবি কান নুজুম বিআইহিম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীর আকাশের নক্ষত্রের মতো, যে কোনো সাহাবীকে যদি তুমি অনুসরণ করো তাহলে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। তাহলে সর্বপ্রথম মাদ্রাসার নাম কি? আসহাবে সুফফা। সর্বপ্রথম মাদ্রাসার নাম কি? আসহাবে সুফফা। প্রতিষ্ঠাতা কে? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্র কারা? সাহাবায়ে কেরামরা। সাহাবায়ে কেরামরা কাহাতক ভালো মানুষ, এটার ব্যাখ্যা দিয়ে শেষ করতে পারবে এমন মুখ, এমন মেধা পৃথিবীর আর কারো নাই। সাহাবায়ে কেরামদের মতো ভালো মানুষ পৃথিবীর এই আকাশের নিচে আর কেউ দেখে নাই। নবীদের পরে সবচাইতে বেশি দামি হলো সাহাবায়ে কেরামের চরিত্র, ঠিক না বা ঠিক? সুতরাং সাহাবায়ে কেরামদের সম্পর্কে কথা বলতে মুখ সাবধান, দেমাগ সাবধান, সব কিছু সাবধান করে সাহাবায়ে কেরামদের সঙ্গে সম্পর্কে কথা বলতে হবে। তারা সত্যের মাপকাঠি, তারা আদল, তারা ইনসাফগার। এই জগতে ইনসাফ প্রতিষ্ঠিত করেছিলেন সাহাবায়ে কেরাম। সর্বপ্রথম ইনসাফের বাদশাহ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় বাদশাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর ষোলো লক্ষ কিলোমিটারের মালিক ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রসুলের হাতে গড়া ছাত্র।
তাইলে পৃথিবীর সমস্ত পৃথিবীতে এই ইতিহাস আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের সময়, ওই সময়টাকে কি বলা হইতো? জেহালতের যুগ। কিসের যুগ বলা হইতো? জেহালতের যুগ। মানুষের চরিত্র মানুষের মতো ছিল না। মানুষের স্বামী মারা গেলে স্ত্রীকে স্বামীর সাথে বাইন্দা কবরের মধ্যে নামাইতো, স্বামীর সাথে বাইন্দা পোড়া দিয়ে ফেলাইতো। এটা কি, এটার নাম কি ইনসাফ? মরছে জামাই, বউয়ের জামাই লোকে বাইন্দা তার পোড়া দেয়, মাটির নিচে দাফন করে। এটার নাম কি একটা সভ্য সমাজ? এমন একটা অসভ্য সমাজ থেকে আল্লাহ রসুল আইসা এ কোরআনের বিনিময়ে যে কথাগুলা দিন মোহাম্মদ সাহেব বলছিলেন, এ কোরআনের বিনিময়ে কোরআনের শিক্ষা দেওয়ার কারণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছিল। ঠিক না বা ঠিক? এই কোরআনের শিক্ষা যেখানে আছে সেখানে এখনো মানুষ আছে। কোরআনের শিক্ষা যেখানে আছে সেখানে এখনো সত্যিকারের মানুষ পাওয়া যায়। এটাই সত্য, এটাই সত্য, এটাই সত্য। যেখানে কোরআন নাই সেখানে মানুষ থাকতে পারে না, যেখানে কোরআন নাই সেখানে কোনো মানুষ নাই। কারণ হলো আমাদের দেশে কুত্তা চিনেন? কুত্তা কয়টা বাচ্চা জন্ম দেয়? কবে তার লগে বিয়ে হয়েছিল? কোন কুত্তার লগে বিয়ে হয়েছিল তার? আজ পর্যন্ত কেউ বিচার দিছে হাকিম সাহেবের কাছে যে হাকিম সাহেব আপনি আপনাদের এই গ্রামের প্রধান, আপনি বিচার আচার করেন, আমাদের মহল্লায় একটা কুত্তা আছে, বিয়া শাদী হয়েছে না, সাতটা বাচ্চা হয়েছে, এটার বিচার করেন। কেউ দিছে বিচার গিয়া? কেন দেয় নাই? কুত্তার বাচ্চা এমনি হয়, বিয়া শাদী লাগে না। তাহলে আমি পক্ষান্তর জিজ্ঞাসা করতে চাই যে পৃথিবীর ইউরোপ দেশ, ইউরোপের দেশগুলো শতকরা সত্তর থেকে নব্বই জন মানুষ যার সন্তান, যাদের পিতার কোনো পরিচয় নেই, পিতা পরিচয়, পিতৃব্যের পরিচয়হীন, যেখানে সত্তর থেকে নব্বই ভাগ মানুষ যাদের পিতার পরিচয় নয়, তো এদের চরিত্র, এদের জীবন, আমাদের কুত্তার জীবন পার্থক্য কোথায়? এদের জীবন কেমন হইল কেন? তাদের কাছে কোরআন নাই। যাদের কাছে কোরআন নাই তারা মানুষ হয়ে তাদের জন্ম হয় আমাদের দেশের কুত্তার মতো। যাদের কাছে কোরআন আছে তারা জন্ম হয় মানুষের মতো, কুত্তার মতো জন্ম হয় না। কেন? কোরআন না থাকার কারণে। এই কোরআন আপনারা কি রাখতে চান না বন্ধ হয়ে যাব? এই কোরআন শরীফকে পৃথিবীর বুকে বাস্তবে রাখতে চান আপনারা সবাই? কে কে গোলামের গোলাম হতেন চান? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। হাত নামান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলম, ইসলামের শত্রুরা,
আপনারা সবাই বসেন।
জামুরিয়ার মাহফিল।
তাহলে আপনার আমরা সবাই কোরআন শরীফের গোলাম হইতে চাই, লাভ হইব কোরআন শরীফের গোলাম হলে। আচ্ছা, সূরা ফাতিহা কি সবাই জানেন? দেখেন, একটা কথা বললেই আমি সামনে বাড়তেছি। আমাদের এই পৃথিবীর বর্তমান জমানার সর্বশ্রেষ্ঠ আলেম যিনি ফখরুল ইসলাম, শাইখুল ইসলাম হযরতে মাওলানা তকি উসমানী সাহেবের নাম শুনছেন আপনারা? ইউরোপে গেছেন, ইউরোপে সব পণ্ডিত।